নমস্কার বন্ধুরা, নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন। এক কড়াই পাস্তা বানিয়ে ফেললাম সকালবেলায় উঠে মেয়ে এবং মেয়ের বন্ধুদের জন্য। তো এখন দিয়ে দিই। আসলে রিয়ার টিফিন বক্সটা ছিল, তো সেটা তো খালি দেওয়া যাবে না, সেই জন্য প্লাস টুকুরকে একটু বেশি করে দিয়ে দেবো। যা হোক, সকালবেলা উঠে আজকে ভূমিকম্প হয়েছে। ভূমিকম্প হচ্ছে মানে তখন এই পাস্তাটা সেদ্ধ করছিলাম, তখনই হঠাৎ করে আমার মনে হচ্ছিল মাথা ঘুরছে। কেন রে বাবা মাথা ঘুরছে? আর একটা আওয়াজ হচ্ছে, ডিম সেদ্ধ করতে দিলে শেষের দিকটায় ডিমটা যখন ঠক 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 করে, যখন জল ফুটতে থাকে, সেরকম একটা আওয়াজ। আমি ভাবছি ডিম তো সেদ্ধ করতে দিইনি, কী ব্যাপারটা হচ্ছে, এই আওয়াজটা কোথা থেকে আসছে? মাথাটা ঘুরছে মনে হচ্ছে, ফিল হলো যে অন্য কিছু একটা আওয়াজ হচ্ছে। আমি গ্যাসটা বন্ধ করে দিলাম, তখনই নিচ থেকে ও চিৎকার করে উঠলো ভূমিকম্প। তারপর যখন বেরোলাম দেখছি আমাদের সদরের যে দরজাটা সেটা এরকম এরকম করে বেশ জোরে জোরে দুলছে। তার আগে পর্যন্ত ওই আওয়াজটা ছাড়া কিন্তু আমি ওটা বুঝতে পারিনি যে ভূমিকম্প হচ্ছিল, ওই ঠকঠক আওয়াজটা ছাড়া আর কি। যাই হোক, তো ঠিক আছে, সকালবেলা উঠে সেই সময়টা যে নিচে যাব তার ওই কয়েক সেকেন্ডের মধ্যে একটু মানুষজনের শোরগোল পাচ্ছিলাম বটে, একটা শঙ্খধ্বনিও পেলাম। কিন্তু তখন যে নিচে যাব সেটার উপায় নেই, কারণ মেয়ের স্কুলে দেরি হয়ে যাবে, ভূমিকম্প হচ্ছে জন্য তো স্কুল বাস দেরি করে আসবে না। তো ঠিক আছে, হয়ে গেল। এবার টিফিন বক্স দুটো বা তিনটে যা হোক কিছু একটাতে দিয়ে দিই।
কয়েকদিন আগে টুপুর টুপুরের এক বন্ধুর বাড়ি গিয়েছিল, সেখান থেকে তার মা কিছু খাবার পাঠিয়ে দিয়েছিলেন। সে টিফিন বক্সটা রয়ে গেছিলো, আজকে সেটাতেও ভরে দিলাম। প্লাস টুপুরের টিফিন বক্সটাতে একটু বেশি দিয়ে দিলাম, বন্ধুরা মিলে সেকশানে যারা যারা আছে একটু ভাগাভাগি করে খাবে। তো কিন্তু অনেকটাই আগে বেরোলো এবং যথারীতি কোনো রিক্সা তো পাওয়াই গেল না। ওর বাবা সাথে যাবে এবং পিঠে ব্যাগটা সম্ভবত আজকে ওর বাবাই নেবে। কিন্তু সকালবেলায় উঠে একেবারে থই থই রোদ্দুর দেখে ভালোই লাগছে। সকালবেলায় উঠে রোদটা দেখলে কিন্তু ভালোই লাগে, যাই বলুন। শীতটা কম এটা ঠিকই, কিন্তু রোদটা খুব বেশি জরুরি। তো যাই হোক, এখন বুম্বাদা একটু ওই মোড়ল এবং ওস্তাদকে খাবার দেওয়ার চেষ্টা করছে, কিন্তু তারা খুব একটা খাচ্ছে না। আর এই সময়টায় আমার মাথায় ঘুরছে একটা রিক্সা বা একটা টোটো কিছু একটা পাওয়া যাক, তবে আমার একটু মানে শান্তি হয়, কিন্তু পাওয়া গেল না। তো ঠিক আছে, এইটুকু রাস্তা ওরা না হয় হেঁটে হেঁটেই চলে যাবে আর কি, কি করা যাবে। তো যাই হোক, আমার হচ্ছে এমন একটা শীতকাল প্রয়োজন যেটাতে প্রচুর রোদ থাকবে এবং প্রচুর ঠান্ডা থাকবে। সেটা দুটো একসাথে কি করে সম্ভব জানি না, তবে আবার মাঝে মাঝে একটু কুয়াশাও থাকবে। মানে একটা অসম্ভব চাহিদা, মানে যেগুলো পরস্পর বিরোধী। কিন্তু যাই হোক, ঠিক আছে, আজকে রোদ্দুরটা হয়েছে খুব সুন্দর মিঠে একটা রোদ্দুর, তবে ঠান্ডাটা তুলনামূলকভাবে অনেকটাই কম। কিন্তু বারান্দা বাগান দেখে একদম মনটা শান্তি হয়ে যাচ্ছে। এবং আজকে আমি ঠিক করেছি সমস্ত যে দুটো যে জবা, সে দুটোকে আজকে ওপরে তুলে দেবই দেবো। যাই হোক, সে না হয় বেলার দিকে হবে, আপাতত এত সুন্দর রোদ্দুর উঠেছে তো সমস্ত ঘরের ওপরের ফ্লোরের জানলাগুলো আগে খুলে দিই।
ঘরটাতে পুবের এই জানলা দুটো থাকাতে ওই পুবের রোদ্দুরটা মোটামুটি আটটা সাড়ে আটটা পর্যন্ত এই ঘরেতে আসে। এই যে তারপর যখন সূর্য ঘুরে যায় তখন এই দিকটা থেকে পুরোটা রোদ্দুর একদম ঝলমল করে এইখানটায়, এই বিছানাটাতে। মানে এই ঘরটা সব দিক থেকেই রোদ্দুরের দিক থেকে খুবই ভালো আর কি। তো এখন অন্যান্য সমস্ত ঘরের জানলা খুলে আলোগুলো নিভিয়ে দিয়েছে। সাড়ে সাতটা পুরোটা বাজে না যেহেতু, এখন তো মানে থই থই করবে আর কি। রোদের থেকে ভালো আর কিছু হয় না, পজিটিভ জিনিস আরও কিছু নেই সত্যি কথা। যতই যত ঝলমলে আলোই থাকুক না কেন, এ বড় ভালো জিনিস। আর আজকে যেহেতু আবারও মনে হচ্ছে না খুব একটা ঠান্ডা পড়বে, রোদ্দুরটা সকালে বেশ ভালোই দিয়েছে, সব জানলা খুলে দেবো, আলো সব নিভিয়ে সব জানলা। এতক্ষণ যা তাড়াহুড়ো, বাপরে বাপ। না আবার একটু কুয়াশা কুয়াশা দেখা যাচ্ছে মনে হচ্ছে। ঠিক আছে ঠিক আছে, সব ঘরের সব জানলাপাতি খুলে লাইট ফাইট বন্ধ। এই যে এখানে বসে আছি, ঠিক উল্টো দিকে এই যে চোখ বড় বড় করে তাকিয়েছে। এই স্টেজটাই ভালো ছিল সত্যি কথা। এখন কাঁধে ব্যাগ নিয়ে স্কুলে গেল, ব্যাগটা একেবারে মানে কি পাথরের মতো ভারী একদম, মানে ওর বাবা কাঁধে নিয়ে গজগজ গজগজ করছে, এত ভারী ব্যাগ এত ভারী ব্যাগ করে। বড় হয়ে গেল, দুদিন পর ছেড়ে দিতে হবে বহির্বিশ্বে। এই স্টেজটাই ভালো ছিল, কাঁখে করে নিয়ে নিয়ে ঘুরে বেড়াতাম, নিজে হাতে চান করিয়ে দেওয়া, খাইয়ে দেওয়া সব ছিল। কেমন সময় চলে যায়, বাচ্চাগুলো কেমন বড় হয়ে যায়।
সে ফেরত এসেছে, এসেই তার দাবি হচ্ছে আমাকে একটু দুধ চা করে দাও। তা দুধ চাটা একটু বেশি করে করে রাখছি, যাতে করে সারাদিনে আর দুধ চা না করতে হয়। এখন তাকে একটু যদি ভর্তি করে না দিই না, তা সে বিরক্ত হবে। এর পরের চা যখন দেবো তখন কিন্তু হাফ কাপেরও কম দেবো, কিন্তু এই চাটা যেটা করলাম এতেই সারাদিন চলবে। আপাতত ওই ফ্লাস্কটা যেটা আছে সেটাতে আমার শ্বশুরমশাইকে চা নিচে দিয়ে আসা হয়েছে জন্য ওটা আপাতত নিচে, তাই জন্য এই মগটাতে করেই এখন চাটা থাকুক, একটু বাদে চা ওই ফ্লাস্কটা ওপরে নিয়ে এসে আবার এই চাটা ঢেলে রাখবো, বারবার করে তাহলে গরম করতে হবে না।
আজ বহুদিন ধরে ফেলে রাখা একটা কাজ নিয়ে বসবো ভেবেছি, সেটা হচ্ছে এই উইন্ড চাইমসটা কিনেছিলাম খুব শখ করে অনেক দাম দিয়ে অ্যামাজন থেকে। সেটা মাঝখানে একটু বিভ্রাটে ছাদে চলে গেছিলো এবং তারপর এটা এই রকম মর্মান্তিকভাবে জট লেগে রয়েছে। এটা খুলতে আমার দীর্ঘক্ষণ সময় লাগবে, কিন্তু আজকে এটাকে আমি খুলবই খুলবো। রোদের গতিবিধিটা দেখে নিন, এখন রোদ্দুরটা কোথায়। তারপর যখন খুলে আপনাদের এখন দেখাচ্ছি তখন দেখুন এটা পুরোটা খুলতে আমার কতক্ষণ লেগেছে। রোদ্দুর সরে গেছে। আমি কাজ করতে বসেছিলাম তখন বাজে আটটা পাঁচ এবং এখন এই সময়টাতে দাঁড়িয়ে বাজে প্রায় সাড়ে নটা বা নটা পঁচিশ মতো, মানে এক ঘন্টা কুড়ি মিনিটের ওপর লেগে গেল আমার শুধু এই একটা জ্বর ছাড়াতে। তবে আমি একটা কাজ ধরেছি যখন সেটা কমপ্লিট করেছি। দীর্ঘদিন এই কাজটা দেখে আমি সরে সরে যেতাম, ভাবতাম আজ করব কাল করব। তো ফেলে রাখা একটা কাজ ধরে আজকে শেষ করে আমি অত্যন্ত আনন্দিত যে একটা কাজ ধৈর্য নিয়ে এক মিনিটের জন্য উঠিনি, মনোযোগ সরাইনি, কোনো কিচ্ছু করিনি, শুধুমাত্র এইটা ছাড়িয়ে গেছি। প্রথম দিকে পারছিলাম না, তারপর হলো এবং শেষ পর্যন্ত কাজটি সম্পূর্ণ হয়ে গেল এবং সেটাকে আমি আবার বারান্দায় টাঙিয়ে দিলাম আগে যেরকম টাঙানো ছিল। অনেক দিন পর এই কাজটা করে সত্যি সত্যি খুব ভালো লাগছে। কাজটা সত্যি এতদিন ফেলেই রেখেছিলাম।
একটা অপকীর্তি করলাম। কি ব্যাপার, জলের গাড়ি কেন? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই যে ওই যে ওই যে এই গাছগুলোতে জল দেওয়ার জন্য। এগুলো তো সরকারি গাছ। অপকীর্তি হচ্ছে একটা, ভেবেছিলাম যে এখানে উইন্ড চাইম ঝোলানোতে যদি পাখিরা খেতে না আসে, তো দেখছি পাখি খেতে এসেছে। আসার পর এখানে বসে আমি ওই জোয়ান ভেজানো জলটা, সারা রাত ভেজানো ছিল, সেইটা হাতে নিয়ে কাপে কাপে করে খাচ্ছি আর পাখিদের খাওয়া দেখছি। দেখতে দেখতে এই যে সাইডে এটাতে কাপটা রাখতে গিয়ে আমার চোখ ছিল ওখানে, ভালো করে রাখিনি, ধাম করে পড়ে পুরোটা জাস্ট দু চিম চুমুকে দিয়েছিলাম, কাপটাও গেল আর ওটাও পড়ে গেল। এখন কি আর করা যাবে, নতুন করে আবার ফোটাচ্ছি, জোয়ান ভেজানো জল খেতেই হবে আমার। সারা রাত ভিজিয়ে রাখার এখনকার তৎক্ষণাৎ ফুটিয়ে খাওয়ার মধ্যে পার্থক্য, কিন্তু তবু যা হোক হচ্ছে তো। আর এই যে এত সুন্দর কাপটা সকালবেলা উঠে ভেঙে চৌচির হলো, কি আর করা যাবে। ওই জ্বর ছাড়াতে গিয়ে আমার দশটা বেজে গেল এগুলো করতে করতে, এবং কারোর কোনো দেখা নেই এখনো। না উত্তম আসছে, না মিনামাসি আসছে, আলপনা দিয়ে এসছে অবশ্য।
আমি আবার এসেছি, আমি আবার বসেছি এবং ওই জায়গাটাতেই কাপ রেখেছি। এই কাপ আর ভাঙবো না। একটা ওই অনেক দিনের পুরোনো কাপ ছিল ঠিক কথা, কিন্তু ঠিক আছে, যে কোনো কিছু একটা ভেঙে গেলে একটা অভিজ্ঞতা তো, খারাপ লাগলেও একটা অভিজ্ঞতা, এটা থেকে সচেতন থাকতে হবে এই আর কি। তো এখন এটা খেয়ে নিয়ে এই বারান্দাটা ধুয়ে দিতে হবে, কারণ জোয়ান টোয়ানগুলো নিচে পড়ে গেছে। আর কালকে ওই অ্যাকোয়াগার্ডটা পরিষ্কার করে দেওয়ার পর প্রথমবারে জলটা ভর্তি করে জলটা ফেলে দিতে বলেছিল, তা ওই কারেন্ট খরচা করে জল <laughs> তুলে আবার ফেলে দিতে কেমন লাগে না, সেজন্য মগে মগে করে ওই জল ফেলে না দিয়ে সব গাছে দিয়েছি, যার ফলে পরশু দিনেও গাছে জল দেওয়া পড়েছে, কালকেও হয়েছে। শীতের গাছে এভাবে এত রোজ রোজ জল দিতে নেই, জন্য আজকে কোনোভাবেই গাছে জল দেওয়া যাবে না, কোনো গাছেই দেওয়া যাবে না। তো এখন কি আর করা যাবে, গ্রিল ধুলেই গাছে জল পড়বে, তাই গ্রিলটাও আজকে আর ধোবো না, শুধু এই ফ্লোরটা একটু ধুয়ে দেবো, এটা আগে শেষ হয়ে যাক তারপর। ইতিমধ্যে মামুন হয়তোবা চলেও এসেছে এতক্ষণ নিচে, দেখা যাক, কিন্তু ইয়েটা ধুতেই হবে ফ্লোরটা, কারণ ওর পায়ে টায়ে লেগে যেতে পারে। হ্যাঁ, যদিও আমি তুলে নিয়েছি, কিন্তু দু এক কুচি তো থেকে যেতেই পারে না চিনেমাটি। তো আপাতত এটা খেয়ে নিই। যাই চাষির বাড়ির মেয়ে, চাষির বাড়ির বউ, ঘাড়ে একখানা কি নেবো, একটা প্লাস্টিকের একটা এতটুকু একটা গামলা নিয়ে একটু ছাদে যাই, শিম পেড়ে আনি। আমাদের সবজিপাতির আজকে বেশ অভাব, কিন্তু যা আছে সেটুকু শেষ না হলে পর্যন্ত আমি কিছুতেই সবজি কিনবো না। মিনামাসি কি আছে, কিছুই তো নেই বলে, কি আছে জানো মিনামাসি, ফুলকপি আছে, বেগুন আছে, আর একটু বাঁধাকপি আছে, আর তো কিছুই নাই। মিনামাসি বললো, তাহলে কিছুই নাই বল।
ফুলকপি ফুলকপি আছে।
হ্যাঁ, তা আমার হাতে একটা ইয়ে ঝুড়ি আছে না, সেটা নিয়ে আমি এখন ছাদে যাবো, আমি ছাদ থেকে শিম পেড়ে আনবো, আমার শিম ধনে পাতার তরকারিটা আজকে হবে।
তুমি যাচ্ছ কি?
হ্যাঁ ছেঁকো, আসছি, ছেঁকে রাখো, ছেঁকে রাখো, অত তো ইয়ে নেই। আর ভূমিকম্পের সময় কি করছিলে?
আমি জানি না, উঠছি জানি না, টের পাইনি তো।
ওঠোই নি? এ বাবা,
ছটার সময়, কটার সময় হয়েছে?
ওই তো কটা তখন বাজে,
আমি তো ছটার সময় উঠে কাজ করতেছি তো, টেরই পাইনি।
তাহলে কি করে জানলে ভূমিকম্প হয়েছে? সবাই বল।
ওই যে বাড়ি বৌদি বললো, বললো মাসি তুমি জানো ভূমিকম্প হয়েছে? আমি তো জানি না তো।
ছটায় হয়নি তখন, সাড়ে ছটাই বাজে।
তাই
হ্যাঁ, আমি মেয়ের টিফিন রান্না করছি।
হায় কপাল, আমি কিছুই জানি না।
শোনো কি হয়েছে শুনবে? আমি হচ্ছে যে পাস্তা দিয়েছি তো মেয়েকে, পাস্তাটা সেদ্ধ হচ্ছে।
হুম,
আমি বলছি কি ব্যাপার, ডিম তো সেদ্ধ করিনি, ডিম সেদ্ধ করলে ডিম ফুটলে যেমন ফটফট ফটফট আওয়াজ হয়, হ্যাঁ ধারে ধারে লেগে ওরকম কি ব্যাপার। তারপরে যা হোক বুঝলাম যে না, আর তারপর ওটা বন্ধ করে দেওয়ার পর বুঝলাম যে ভেতরে এই যে এগুলোর ভেতরে যে কৌটো কাউটাগুলো ওইগুলো নড়ছিল।
হ্যাঁ, আমি তো কিছুই জানি না ভূমিকম্প হয়েছে,
তারপরে
আমরা জানি না তো।
তারপরে বাইরে গিয়ে দেখছি দরজাটা কি নড়ছে কি নড়ছে, এইটা আবার নড়ছে না, হ্যাঁ এই দরজাটা আবার নড়ছে না।
ভালো ভালো হয়েছে না? ই ভগবান, আমরা কিছুই জানি না।
দাদা নিচ থেকে চিৎকার করলো ভূমিকম্প ভূমিকম্প। তারপর একটু পালাবো কি পালাবো না ভাবতে ভাবতেই থেমে গেল। তবে এটা ঠিক ভূমিকম্প প্রবণ অঞ্চল তো আমাদের, এই যে এই জন্য এই যাতায়াতের রাস্তায় প্যাসেজে আমাদের যেমন সিঁড়িতে আমি খুব বিশেষভাবে এটাকে রক্ষা করেছি, সেটা হচ্ছে কোনো রকম ভঙ্গুর কিছু কিন্তু এখানে মানে পড়ে গেলে যেগুলো একেবারে চৌচির হবে, পা পিয়ে হয়ে যাবে, এগুলো হচ্ছে প্লাস্টিকের ইয়ে কি বলে ফ্রেমগুলো হচ্ছে প্লাস্টিক, মানে ওপরে যে কাঁচটা মানে লেয়ারটা সেটা প্লাস্টিকের। হ্যাঁ, কিন্তু বেশ কিছুদিন যেহেতু ঝাঁকানি দেয়নি, বিস্মিত হয়ে এইগুলো লাগিয়ে ফেলেছি হচ্ছে এই যে এইগুলো সব কাঁচের, এইটা হচ্ছে কাঁচের, এগুলোকে সরাতে হবে। যদিও আমাদের এই দেয়ালেতে, এটা উত্তর দিকের দেয়ালে কিন্তু ফ্যামিলি ফটো রাখা যাবে না, বিশেষ বিশেষভাবে নিষেধ করে গেছে। রানী স্কুলে গেছে, হ্যাঁ, তো ওটা বিশেষ করে নিষেধ রয়েছে। আর লাগাতে হবে হচ্ছে দক্ষিণ দেয়ালে বা পশ্চিম দেয়ালে, পূর্ব দেয়ালেও লাগানো যেতে পারে, কিন্তু উত্তর দিকের দেয়ালে পারিবারিক সুন্দর মুহূর্তের ছবিটা না রাখাটাই ভালো। কম্পাস নিয়ে একটু দেখতে হবে যে কোন দিকটা এক্স্যাক্ট উত্তর দিক পড়ছে। আর সব থেকে ভালো মানে বাচ্চা মানে মানুষের ছবি টাঙানো বা পারিবারিক ছবি টাঙানো দেওয়াল হচ্ছে দক্ষিণ দিকের দেয়াল। তবে যে দিকের দেয়ালেতে যে ঘরেতে কোনো মৃত মানুষের ছবি আছে, যেমন এই যে আমার শাশুড়ি মার ছবিটা এখানে আছে, এখানে জীবিত কারোর ছবি রাখাটা অনুচিত। উত্তর দিকের দেয়ালেতে মানে মৃত মানুষের ছবি রাখা যেতেই পারে, কিন্তু হ্যাঁ ফ্যামিলি ফটো সবাই মিলে দাঁড়িয়ে আছে সেটা একটা হতে পারে, কিন্তু শুধু আলাদা করে ফটো, যেমন শাশুড়ি মার যে উদ্দেশ্যে ফটো লাগানো হয়েছে ওই রকম উদ্দেশ্যে সেটা না করাই যায়, মানে উচিত। আর বাস্তুকারীর ব্যাপারটা অনেকেই আমাকে জিজ্ঞাসা করেছেন, ভদ্রলোক ভাই আমাকে নয়া পয়সা ছাড় দেয়নি। এবং তারপর আপনারা দেখেছেন বোধহয় আরও একজন কন্টেন্ট ক্রিয়েটার, তাদের বাড়িতেও বাস্তুকার এসেছিল, তবে সেটা কিন্তু প্রমোশনাল ভিডিও। হ্যাঁ, তা আমরা তাকে বলেছিলাম যে আমাদের একটা চ্যানেল আছে সে ব্যাপারে, তা উনি খুব একটা ব্যাপারে আগ্রহী ছিলেন না, সিম তুলতে তুলতে কথা বলি। তো তিনজন এসেছিলেন, তিনজন অ্যাকচুয়ালি চারজন, তা তারা এখানে আরও দুজনের বাড়িতেও ছিল আর কি তাদের কাজ, সব মিলিয়ে মিশিয়ে যথেষ্ট এক্সপেন্সিভ তাদের এখানে চার দিনের থাকা, হ্যাঁ এসবগুলো, তারপরে তার ফ্লাইটের ভাড়া চারজনেরই, তাদের মধ্যে দুজন ওনার হেল্পার, একজন অ্যাস্ট্রোলজার, সেটার জন্য অ্যাস্ট্রোলজিও লাগে। তো যাই হোক, সব মিলিয়ে মিশিয়ে খরচটাও কিন্তু নিতান্ত মন্দ না, মানে যথেষ্ট, মানে যথেষ্ট খরচ। তো আমি ওনার নামটা খুব একটা বলতে আগ্রহী নই, হ্যাঁ সত্যি কথা। আর আগে সত্যি কথা ভালো ইয়ে কিছু পাই, রেজাল্ট পাই, এখনও তেমন বলবার মতো কিছু হয়নি। যাই হোক, আপাতত কথা বলতে বলতেই ফটাফট ফটাফট কতগুলো তোলা হয়ে গেল, এবং শুধু সামনে থেকে, ওদিকে গেলে আরও অনেক পাওয়া যাবে। এই যে হুম
বন্ধুরা যারা জানতে চেয়েছেন তারা প্লিজ কেউ কিছু মনে করবেন না। আমার যেটুকু বলা সম্ভব আমি আমার ভ্লগে বলে দেব, এটা আমি কিন্তু আগেও আপনাদের বলেছি, আজকে যেমন যতটুকু বললাম। কিন্তু কি হয় জানেন তো, এই সমস্ত ব্যাপার তো সবাই বিশ্বাস করে না, আর আমার দর্শক যেহেতু মোটামুটি মিশ্র, সুতরাং আমাকে সব দিকটাই একটু মানে মাথায় রাখতে হয়। কারো যদি ব্যক্তিগতভাবে কিছু জানার থাকে তাহলে আমাকে জিজ্ঞেস করবেন, আমি আপনাদের ব্যক্তিগতভাবে জানিয়ে দিতে পারি যদি সেটা জানানো সম্ভব হয়।
তো আর আমি ওই ভদ্রলোকের ফোন নাম্বারটা দিতে চাইছি না বন্ধু, সেটা আমার হাজব্যান্ডও খুব একটা রাজি নয়। আর তাছাড়া সে ভদ্রলোক খুব মানে বলেছেন যে দেখুন আমার অনেক কাস্টমার, আমার কথা যদি আপনার ব্লগে নাও বলেন তাহলেও চলবে। এবং এটাও কিন্তু ঘটনা আমি প্রমাণ দেখেছি যে বেশ কিছু বড় বড় ইউটিউবার, হ্যাঁ বাংলা বাংলা কন্টেন্ট ক্রিয়েটারও তাদের মধ্যে আছে, তাদের মধ্যে তারা কিন্তু তার সাহায্য নিয়েছেন, এটা ঘটনা। এবং তারাও কিন্তু তার নামটা বলেননি, অর্থাৎ তিনি কেবলমাত্র আমার সাথেই এরকম বলেছেন যে না আমার ইউটিউবেতে কোনো রকম হেল্প লাগবে না। আর ওনার নিজেরও একটা চ্যানেল আছে যেহেতু, সেহেতু ওনার নিজের চ্যানেলটাও যথেষ্ট ভালো চলে, তাই জন্য আমাদের খুব একটা সাহায্য ওনার প্রয়োজন নেই। আর আলাদা করে কি জানেন, প্রত্যেকটা মানুষের বাস্তুটা আলাদা হয়, তাদের প্রতিকারও আলাদা হয়, অ্যাস্ট্রোলজার থাকে তার সাথে, তো সেই সবগুলো মিলিয়ে মিশিয়ে আমাদেরকে কি কি বলেছে সেগুলো আমি কখনো আপনাদের সামনে বলতে পারবো না। কিন্তু আমি যদি আপনাদের কোনো কোনো সাহায্য বলে দিই, মানে রেমেডি বলে দিলাম যে এটা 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 করুন, আপনারা আমাকে জিজ্ঞেস করবেন যে এটা তো আপনি কোথা থেকে জানলেন, তো সেই জন্য তো আমার কিছুটা জানানো আপনাদের দরকার যে আমি এটা কেমন করে জানতে পারলাম। সেই জন্যই একটা কন্টেন্টে আমি কিন্তু বলেছিলাম যে আমার এরকম একজন একজনের সাহায্য আমি নিয়েছি, সেই পরিপ্রেক্ষিতেই কথাটা এসেছিল। আর আমার পরিচিত অনেকজন আছেন যারা কিন্তু বাস্তুশাস্ত্র অতটা মানেন না, তারা জীবনে ভালোই আছেন, কাজেই এটা মানতেই হবে এমন মাথার দিব্যি কেউ দেয়নি, আমি মানি, ব্যাস এটা আমার মনের ব্যাপার। তো যাই হোক, আপাতত এই সিমটা নিয়ে এখন নিচে যাচ্ছি। এটা পাঁচ ভাগে ভাগ হবে, ওপর নিচ, মামুন, মিনামাসি, আলপনাদি। তো যাই হোক, এখন আপাতত আর একটা প্রসঙ্গে আসি। সকালকার ব্যাপারটা মাঝে মাঝে ফিরে ফিরে আসছে, সেই আতঙ্কটা, সেটা হচ্ছে ভূমিকম্প। দু হাজার এক সালে গুজরাটে একটা মারাত্মক ভূমিকম্প হয়েছিল, তখন আমি ক্লাস ইলেভেনে পড়ি। সেই সময়টাতে আমি খবরের কাগজে পড়েছিলাম যে এক বৃদ্ধ দম্পতি তারা কোনো একটা কাজে গুজরাটে কোনো একটা জায়গায় গিয়েছিলেন, হোটেল থেকে বেরোতে পারেননি, কারণ হোটেলের প্যাসেজ দিয়ে মানে যেদিক দিয়ে তারা বেরোতে হবে সেদিকটায় মানে খুব ডেকোরেটিভ আইটেম ছিল, সেগুলো সব মাটিতে পড়ে পুরো কাঁচে কাঁচাক্কার হয়ে গিয়েছিল এবং তারা বেরোতে গিয়ে মাঝপথে আটকে গিয়েছিলেন। ওই সময় যখন তাড়াহুড়ো থাকে তখন তো পায়ে চটি পড়বার অবকাশ থাকে না, মানুষ ওই সময়টা তো মনে রাখতে পারে না, তখন তারা পালাতে চায়। সেটা কিন্তু এই আমাদের শিলিগুড়িতে ভূমিকম্প হওয়ার পর আমরা দীর্ঘদিন মেনটেন করেছিলাম। এখন ওটা বিস্তৃত হয়ে এই এইটুকু জায়গা মানে আমাদের ঘর থেকে বেরোনো পর্যন্ত এই জায়গাটা কিন্তু একটু গন্ডগোলের হয়ে গেছে। এই যে এইগুলো যেগুলো দেখাচ্ছি কোনোটাই কিন্তু ভেঙে পড়ে মানে ভেঙে যাবে না, এগুলো সব সিমেন্ট দিয়ে তৈরি, এই সিঁড়ি দিয়েও নামতে কোনো অসুবিধে নেই। কেবলমাত্র সমস্যা হচ্ছে আমাদের ঘর থেকে বেরিয়ে ওই সামনে পর্যন্ত আসা। নিমকরলি বাবার যে ফটোটা দেখালাম সেটাও কিন্তু সামনেটা কাঁচ নয়। আমার শাশুড়ি মা বারবার সেই সময়টা একটা জিনিস বারণ করতেন যে মাথার উপর অর্থাৎ আলমারির মাথার উপর কোনো কিচ্ছু রাখবেন না। আগে সুটকেস টুটকেস থাকতো, এখন সব নামিয়ে দেওয়া হয়েছে।
কিন্তু কেন জানি না এই প্যাসেজের জায়গাটাতে আমার এই গন্ডগোলটা হয়ে গেছে। এটা এখন আমাকে ইমিডিয়েটলি সরাতে হবে। এই কৃষ্ণের ফটোটাও কাঁচের এবং তার পাশে যে দুটো ডেকোরেটিভ ওই ল্যাম্প রেখেছি, ল্যাম্প শেড, সে দুটোও কাঁচের, একটা ভেঙে গেছে আর একটাও। কিন্তু কিছু মনে আছে, কিছু যে কেন এই কাণ্ডটা হয়েছে। বিপদ আসার আগেই সাবধান হতে হয়। গৃহসজ্জা এমন কখনোই হওয়া উচিত নয় যেটা বিপদ হতে পারে মানুষের, বিশেষ করে এই ভূমিকম্প প্রবণ অঞ্চলে তো বটেই। তো জিনিসগুলোকে সাবধানে রাখতে হবে, কিছু জিনিস ইমিডিয়েটলি বদল করতে হবে। সে যদি বাস্তুশাস্ত্র নাও মানি তাহলেও সেটা বদল করতে হবে, সত্যি কথা। তো যাই হোক, এখন আপাতত আমার হাজবেন্ড সকালবেলাতে কিন্তু বিছানাটা গোছানো হয়েছিল, কিন্তু সে একটু বাজার গেছিলো, বাজার করে এসে আবার শীতের বিছানা লেপটা খুলে দিলেই সেই বিছানা আবার যেমনকে তেমন হয়ে যায়, সেই জন্য দ্বিতীয় রাউন্ডের এই বিছানাটা এখন আবার আমার একটু গোছানো গাছানো চলছে। তো ঠিক আছে, অসুবিধে নেই, এটা সামান্য কাজ, এটা করে নিলেই তারপরে আমি এখন স্নানে যাব। তো আজকের দিনের ব্লগটাকে আমি এই পর্যন্তই রাখবো বন্ধুরা। যদি আমার ভিডিও ভালো লাগে বন্ধু, তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে নোটিফিকেশান বেলটাকে অন করবেন, যাতে ভিডিও দিলেই নোটিফিকেশান চলে যায় আপনাদের কাছে। আর আমার পেছনে যে ফটোটা এখন দেখছেন সেই ফটোটাও কাঁচের, কিন্তু এটা এমনভাবে সেঁটে আটকানো যে দেওয়ালটা যখন প্রায় খুলে যাবে, ইট পাঁজরা যখন খুলে যাবে, তখন এটা হয়তোবা খসে পড়বে, মানে সেটা সেই রকমভাবেই লাগানো, মানে এটা কিন্তু ওই ভূমিকম্পের কথা মাথায় রেখে এটা তখন সেই রকমভাবেই তৈরি করা হয়েছিল। হ্যাঁ, কিন্তু যতক্ষণে ইট পাট কাজরা খুলে পড়তে শুরু করবো ততক্ষণে আমরা হয়তোবা ঘর থেকে বেরিয়ে যাব। এটা তো আলগাভাবে লাগানো নেই। আর টুপুরের ওই দিকটা যেখানে টুপুরের খাটটা আছে সেখানে একটা ওই ইয়ের ফটো রয়েছে, বুদ্ধদেবের ফটো, কিন্তু সেটা কিন্তু সরাসরি মাটিতে পড়বে না, সেটা পড়বে বিছানার উপরে। বুঝতেই পারছেন ভূমিকম্পটা নিয়ে খুবই উদ্বিগ্ন হয়ে রয়েছি, যার ফলে এত কথা হচ্ছে। তো ঠিক আছে, আপাতত সাবধানের মান নেই, সব রকম সম্ভাবনার কথাই মাথায় রাখতে হবে। তো আজকের দিনের জন্য বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল একটা নতুন ব্লগে। আজকেই আমি আবার দ্বিতীয় একটা ব্লগ শুরু করব, যেহেতু আজকে ব্লগ অনেক তাড়াতাড়ি শেষ হয়ে গেল। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের ব্লগে, ততক্ষণের জন্য বিদায়।